হ্যালো বন্ধুরা, সঞ্চিতার সহজ রেসিপি চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের তৈরি করে দেখাবো ডুমুরের একটি রেসিপি। এবার রেসিপিটি দেখা যাক। ডুমুরকে দুভাগে কেটে চামচ দিয়ে বীজগুলো ফেলে দিতে হবে। তারপর ভালো করে জল দিয়ে ধুয়ে একটি প্যানে জল দিয়ে ডুমুরগুলো সেদ্ধ করে নিলাম, যাতে গায়ের ময়লা বা আঠা পরিষ্কার হয়ে যায়। এবার একটু নুন আর হলুদ দিয়ে এটা ঢেকে দেব। তারপরে ঢাকনা খুলে আধ সেদ্ধ হয়ে গেলে এটাকে নামিয়ে একটু ঠান্ডা করে নিলাম। খুব অল্প সময়ে রান্না করা এই ডুমুর পুষ্টিগুণে ভরা। মিক্সিতে দিয়ে অল্প করে গুঁড়িয়ে নিলাম। তারপর তোমরা শিলেও আধ ভাঙা করে বেটে নিতে পারো। এতে থাকে প্রচুর আয়রন, যা আমাদের রক্ত তৈরিতে সাহায্য করে। যাদের রক্ত কম, ডাক্তারবাবুরা তাদের ডুমুর খেতে বলেন। তারপর কড়াইতে অল্প সর্ষের তেল দিয়ে একটা লঙ্কা তেলের উপরে ফোড়ন দিলাম। তার উপরে হাফ বাটা ডুমুর কড়াইয়ের মধ্যে আমি ঢেলে দিলাম। দিয়ে অল্প নাড়াচাড়া করলাম। নাড়াচাড়া ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে তারপর 1 চামচ নুন আর হাফ চামচ হলুদ বাটা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিয়ে দুটো কাঁচা লঙ্কা, লাল কাঁচা লঙ্কা কুচো করে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিয়ে 1 টেবিল চামচ সর্ষে আর 1 টেবিল চামচ পোস্ত ভালো করে বেটে নিয়ে একটু জলে মিশিয়ে ঢেলে দিলাম। দিয়ে তারপর এটাকে একটু ঢাকা দিয়ে রাখলাম। 2 মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে সেদ্ধ হতে দিলাম। তারপর ঢাকা খুলে আবার একটু নাড়াচাড়া করলাম। নাড়াচাড়া করে নিয়ে হাফ চামচ চিনি দিলাম। হাফ চামচ চিনি দিয়ে নিয়ে ভালো করে নাড়াচাড়া করলাম। নাড়াচাড়া করে নিয়ে তারপর একটু সর্ষের তেল ডুমুরের মধ্যে দিয়ে দিলাম। কাঁচা সর্ষের তেলটা দিলে একটা সুন্দর গন্ধ হয়। এরপর কুচনো ধনে পাতা ছড়িয়ে দিলাম। এরপর অল্প নেড়ে নামিয়ে নিলাম। তৈরি হয়ে গেল পুষ্টিগুণে ভরা ডুমুর। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করতে ভুলো না। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ।